আপন বড় ভাই ছোট ভাইকে জবাই করবে দুই টুকরো, কেউ দেখতে না পারলে সবাইকে দেওয়া হবে, আপনারা কেউ নিরাশ হবেন না। বাপ ছেলের খেলা, এবার বাপ ছেলের খেলা দেখেন কিভাবে কিভাবে আমার গালের ভিতরে কিভাবে সুই এবং সুসে ঢুকায়, মারাত্মক একটা খেলা। অবশ্যই কেউ আপনারা এই খেলা দেখে নিরসা করবেন না। মাঠের মধ্যে থেকে অহেতুক লোকজন বুকে পালার এক পালার ভিতরে দুইজন ঢুকতেছে, তিনজন ঢুকতেছে, এক পালার ভিতর তিনজন, বড় ভাই ঢুকতেছে, ছোট ভাইয়ের মাঝখানে বড় ভাই, তারপর কেউ বাদ পড়ছে তবুও তারা সহযোগিতা করতে পারেন। আমাদের মেলা কমিটির ছেলেপেলেরা আছে, কেউ বাদ থাকলে দিয়ে দিতে পারেন। এখন আপন বড় ভাই ছোট ভাইকে জবাই করবে দুই টুকরো, কেউ দেখতে না পারলে একটু দূরে চলে যান, দুই টুকরো করবে কিন্তু এখন। দেখেন আপনারা এদিক ওদিকে তাকায়েন না, অবশ্যই খেলা মেলে। আর বহিরাগত মাঠের ভিতরে বহিরাগত লোক কেন? অনেকে খেলা দেখতে পারতেছে না। এই এই মাঠ বর করলা, বহিরাগত লোক একটু দূরে যাও, অনেকেই খেলা দেখতে পারছে না। এরপর মাটির ভিতর, এবার মাটির ভিতরে গর্ত করে মানুষকে দেখেন কিভাবে, এবার দেখেন কিভাবে ছুরির পুর, পেটের পুর ছুরি রেখে তিনজন মানুষকে কিভাবে দাঁড়িয়ে আছে আপন বড় ভাই ছোট ভাইয়ের পেটের উপর। দেখেন আপনারা কেন সহযোগিতা করবেন না? এরা তো অনেক কষ্ট করে। স্টেজের উপরে যারা দাঁড়িয়ে আছেন তারা তো দেখলাম না 10 টাকা 20 টাকা দিতে। এই নামেন, এই নামান, স্টেজের মধ্যে নামবে নাকি আমাদের কমিটির লোকজন বাইরে দিবে, কোনটা? এবার এবার এই দেখেন চাচা, বাপ ছেলে চাচা, বাপ ছেলে চাচার খেলা দেখেন, বাপ ছেলে চাচার খেলা দেখেন, খেলার কিছুই হয়নি।
রেজাউল ভাই, মঞ্চের পিছনে দিয়ে না ঘুরে সামনে চলে আসুন। মিষ্টি দিয়ে মিষ্টি বানান দিয়ে লক্ষ্য রাখুন, মিষ্টি কিভাবে বালু দিয়ে কিভাবে মিষ্টি তৈরি হয়। এর জন্য আমাদের মেলাতে এবার মিষ্টি আনা হয়নি। কেউ মেলা থেকে মিষ্টি কিনবেন না। এবার বালু দিয়ে যে মিষ্টি বানানো হবে সবাইকে দেওয়া হবে, আপনারা কেউ নিরাশ হবেন না। মাঠের মধ্যে বহিরাগত লোক কেন? মাঠের ভিতরে বহিরাগত লোক কেন? খেলা দেখার প্রতি মনোযোগ দিন। এই সামনে ছেলেপেলে, এই পিছনে যাও, এই বসো। কিভাবে মিষ্টি বানাতেছে আপনারা লক্ষ্য করুন, কিভাবে বালু দিয়ে মিষ্টি বানাচ্ছে আপনারা লক্ষ্য করুন। রেজাউল ভাই, আপনাকে মেলা কমিটির ছেলেপেলে খুঁজতেছে, আপনি অবশ্যই স্টেজে আসুন। হ্যালো, স্বল্প। হ্যালো, চল বল, তালি মারো, চল বল, সবাই তালি মারো। হ্যালো, চল বল।
আপনারা ভিতর থেকে বাইরে আসুন, অন্য মানুষের দেখার সমস্যা হচ্ছে। আপনারা প্লিজ মোবাইল এলোমেলো করেন না।
মোবাইল ক্যামেরাম্যান, আপনাদের জন্য এই মেয়ে এবং মহিলারা খেলা দেখতে পারছে না। অবশ্যই আপনারা মোবাইল দিয়ে ভিডিও করতে পারেন, তবে দূর থেকে। মাঠের মধ্যে এলোমেলো ভাবে ঘোরাফেরা করবেন না, তাতে খেলোয়াড়দের অসুবিধা হয়। মাঠের ভিতরে কেউ অহেতুক ঘোরাফেরা করবেন না। কিভাবে মিষ্টি বানায় এইবার আমাদের জেল হোসেন ভাই কিভাবে মিষ্টি বানাচ্ছে দেখেন আপনারা। তবে অবশ্যই কাছে যা কেউ ভিডিও করবেন না, বারবার বলা সত্ত্বেও মোবাইল নিয়ে ওদিকে যাবেন না। এবার বাপ ছেলের খেলা, এবার বাপ ছেলের খেলা দেখেন কিভাবে কিভাবে আমান গালের ভিতরে কিভাবে সুই এবং সুসে ঢুকায়, মারাত্মক একটা খেলা। অবশ্যই কেউ আপনারা এই খেলা দেখে নিরসয় করবেন না। মাঠের মধ্যে থেকে অহেতুক লোকজন আর মোবাইল ক্যামেরাম্যানরা, আমাদেরকে বারবার বলছি কিন্তু কেন শুনতেছেন না, বোঝা যাচ্ছে না, এটা কিন্তু ঠিক না।
একজনের তো 10 জনের ক্ষতি হবো।
এই মোবাইল ক্যামেরাম্যানরা বারবার বললাম, তারপরও শোনা যাচ্ছে না। এবার খেলা দেখুন, খেলা দেখুন, আপনাদের জন্য মনোযোগ আকর্ষণ হতেছে না বাহিরের লোকজনের। অবশ্যই আপনারা এদের সার্বিক সহযোগিতা করবেন, যে যা পারেন, যে যা পারেন অবশ্যই দিবেন আপনারা, যে যা পারেন প্লিজ। এরা অনেক দূর থেকে আসে, এরা গরিব মানুষ, আপনারা আমরা সবাই সার্বিক সহযোগিতা করব, এই কামনা করছি আপনাদের কাছে।
আরে তুই আরে দে না, আরে পরে দিবি, পরে নিয়ে দেবো, পরে নিয়ে দেবো, এই অর্থাৎ পরে নিয়ে দেবো। সবাই সবাই একটু যে যা পারেন, 5 টাকা, 10 টাকা, 20 টাকা, 50 টাকা, যে যেরকম পারেন। অবশ্যই এক জায়গায় খেলা দেখতে গেলে পরে টিকিট কাটতে হয়। আসলে আপনারা দেখেন এরা অনেক দূর দূর থেকে আসছে, আপনারা সার্বিক সহযোগিতা করবেন, এই প্রত্যাশাই রইল আপনাদের কাছে। যে যা পারেন, 5 টাকা, 10 টাকা, যে যা পারেন, আপনাদের সহযোগিতার জন্যই তারা আছে। আপনারা খেলা দেখেন। এইদিকে আমাদের ছেলে মুখের মধ্যে সুসো দিয়েছে, যেটা বলে সুই, আর বাপে এইদিকে বালা ঢুকাচ্ছে। কি দেখেন কি কষ্টের খেলা। আপনারা কেউ নিরাশা করবেন না তাদের, যে যা পারবেন সহযোগিতা করবেন, অনেক টাকার দরকার নেই, যে যা পারেন, এতে লজ্জার কিছু নেই। ওহিদুল ভাই, ওহিদুল ভাই, ওহিদুল ভাই এবং মিন্টু ভাই, তোমরা এইদিকে যা উঠাও। হ্যাঁ দেখেন ভাই কিভাবে এই মাঠের ভিতরে কেন এই বালা খেলা দেখেন কিভাবে দুটো বালা কিভাবে ঢুকা শরীরের ভিতর দিয়ে বের করছে দেখেন। অবশ্যই আরো খেলা আছে, এটাই শেষ নয়, আরো অনেক খেলা আছে। আপনারা ধৈর্য সহকারে খেলা দেখবেন। খেলা এখনো শেষ হয়নি, মাত্র খেলা শুরু। এবার বাপ ছেলে শুরু হয়েছে, ভাই ভাই দিয়ে শেষ হবে। সাইদুল ভাই, আপনি অবশ্যই ভিডিও করেন, তবে দূরে থেকে। আপনি তো একটা শিক্ষিত মানুষ, এভাবে বারবার বলতে হয় কেন?
কথা হলা এরা যে কইতেছে আর কথা হলা।
ইউটিউব চ্যানেলের সমস্যা নাই সাইদুল ভাই, আমি সবাই একটু সহযোগিতা করেন। আপারা এবং খালা আম্মারা, চাচিরা, ভাবিরা, ছোট বোনেরা, বড় বোনেরা, একটু মানি ব্যাগে, যার যার মানি ব্যাগ আছে, না থাকলে একটু আঁচলের গাঁটটি, মানে আঁচলের গায়ের থেকে একটু বের করুন। এরপর কিন্তু মানুষকে দুই ভাগ করা হবে, এরপর মানুষকে দুই ভাগ করা হবে। হ্যাঁ দেখেন মাথার ইট কিভাবে ভাঙে, একটু দেখেন, একটু দেখেন। আপনাদের দেখার পর দেখেন, দেখার পর মন কাঁধে তাই করেন আপনারা। আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করছি। ওহিদুল ভাই, ও কিভাবে মাথার উপর দুইটা ইট ভাঙা হচ্ছে একটু খেয়াল করে দেখেন আপনারা। কালের ভিতরে সুই সুতা সুচ থাকা অবস্থায় মাথার উপর বাপ ছেলের মাথার উপর কিভাবে দুইটা ইট ভাঙতেছে একটু দেখেন। কি কানের দুই কানের পরে ইট ভাঙতেছে, কি মর্মাহত। নিজের সন্তানের কানের উপর ইট রেখে তার পিতা কিভাবে একটা রিস্ক নিচ্ছে, এটা আমি আপনি কিন্তু কখনোই পারবো না। আপনারা হাত তালি দেন এবং উৎসাহিত করেন। কিভাবে কি করলো দেখতে পাচ্ছেন? আমারও তো সন্তান আছে, আমি কিন্তু পারবো না। যেভাবে বাপ তার ছেলের পুর প্রতিশোধ নিচ্ছে, আমি তো দেখেন বড় ভাই ছোট ভাইয়ের বুকে পালার এক পালার ভিতরে দুইজন ঢুকতেছে, তিনজন ঢুকতেছে, এক পালার ভিতর তিনজন, বড় ভাই ঢুকতেছে, ছোট ভাইয়ের মাঝখানে বড় ভাই, তারপর আছে মেজো ভাই। সবচেয়ে অবাক করা বিষয় হচ্ছে এরা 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 আপন ভাই, এরা আপন ভাই। প্রত্যেক বছর আমাদের এই গ্রামে এসে তারা খেলা দেখায়। তারা এতই আন্তরিক যে এদের অনেক অর্থ নাই, কিন্তু এদের মনগুলো অনেক বড়। শুধুমাত্র বিনোদনের জন্য, শুধুমাত্র বিনোদনের জন্য আমাদের এলাকাতে আসে। যদিও এক সময় এরা ছিল, এক সময় এরা ছিল। হ্যাঁ, হাততালি দেন। কিভাবে এবার নাতি, ছোট ভাইয়ের সহ নাতি এবং নানা কিভাবে বালার ভিতরে ঢুকে যাচ্ছে দেখেন। এই খেলাগুলো আমরা যেখানে মেলায় যাই 50 টাকা, 100 টাকা, 200 টাকা টিকিট কাটে, তবু এত সুন্দর খেলা দেখতে পাই না। এই খেলাগুলো মা বোন কেউ যায় দেখতে পারেন না, তবুও আপনারা যাচ্ছেন। দেখেন কি একটা রিস্ক। এই রিস্কে কে যাবে, কে যাবে বলেন? আরো আছে, কেউ আছেন? এই রিস্কে যাবেন না। দেখেন কি একটা অবস্থা, আমি তো নিজেই ভয় পেয়ে যাচ্ছি, নিজেই ভয় পেয়ে যাচ্ছি। যাই হোক, তবুও তারা আসছে। যাই হোক, একটা হাততালি দেন, একটা হাত তুলে দেন, এই উৎসাহিত করুন।